আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya B D oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের ভিডিওতে থাকছে সাতাশ এবং আঠাশ রমজানে ইফতার এবং সেহরির আয়োজনে আমরা কী কী করেছি আর টুকটাক কেনাকাটা, ঈদের শপিং আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাতাশ রোজার ভিডিও। তো ইফতারে এখানে বন আছে, তারপরে চিজ কেক, তারপরে পিৎজা, কিছু ফ্রুটস, সমোসা ভেজে নিয়েছি। ইফতার করে চলে এসেছি শপিংয়ে। তো কেনাকাটা যদি করতে পারি তো করবো, না হলে দেখে চলে যাব। এখন ঈদের সময় ঘোরার মজাটাই অন্যরকম শপিংয়ে। তো অনেক মানুষও দেখা যায়, তারপরে বিভিন্ন ড্রেসের কালেকশন, জুতার কালেকশন, অনেক কিছুই দেখা যায়। ভালোই লাগে ঈদের সময় ঘুরতে। আমরা যারা প্রবাসী আছি তারা ঈদ কিংবা ছুটির দিনগুলোতেই ঘোরাঘুরিটা একটু বেশি হয়, আর জমজমাটও থাকে। শপিং সেন্টার বলেন বা পার্ক বলেন, মানুষ অনেক বেশি থাকে। আর আমি আপনাদের সাথে শেয়ার করছি ওমানে ঈদ উপলক্ষে কী কী কালেকশন আছে, তো এখানকার ঈদের ড্রেসগুলো কেমন। তো এই ড্রেসটা আমি ট্রায়াল দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম, আর এটাও নিয়ে এসেছি। আমি লাস্টে এটাই নিয়েছি, আমার কাছে এই কালারটা খুবই ভালো লেগেছে, আপনাদের ভাইয়ের কাছেও। এটা পিচ কালার, তো এখানে কালারটা খুব একটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে মিষ্টি কালার। তো এখানে বাসায় পরার জন্য কমফোর্টেবল গেঞ্জি আছে। আমরা এসেছি মূলত আর অ্যান্ড বিতে, তো দেখি কি কি নেওয়া যায়। তারপর এসেছি হচ্ছে সেন্টার পয়েন্টে। আমি আসলে জুতা খুঁজছিলাম আমার পছন্দ মতো, কিন্তু হচ্ছিল না। সেন্টার পয়েন্ট, নেস্তো, তারপরে আর অ্যান্ড বি, অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি, কিন্তু জুতাগুলো অনেক উঁচু আর কমফোর্টেবল না। আর এখানে দেখেন খুব সুন্দর করে সাজিয়েছে এটা সেন্টার পয়েন্টে। তো শপিং করে আসার সময় ওমানের সাইকেল ম্যানের সাথে দেখা হয়ে গেল, তো ওনার একটু ভিডিও নিয়ে রাখলাম, উনি সাইকেল চালায় ওমানে সারাদিন। তো এখানে একটা বার্গার নিয়ে এসেছিলাম, সেটাই খাচ্ছিলাম। আর জুতা পছন্দ হয়নি, আমি আমি পছন্দ মতো জুতা পাচ্ছিলাম না, আমার পছন্দ মতো পেলেও সাইজ পাচ্ছিলাম না, মানে খুব একটা সমস্যার মধ্যে পড়ে গিয়েছি। এখন যেহেতু মা হয়ে গিয়েছি, তো জামা জুতা দোনোটাই কমফোর্টেবল নিতে হবে। ওকে কোলে নিয়ে হাঁটা বা ওকে কোলে নেওয়া, হাঁটা বা আমার ড্রেসের কারণে আমার কোলে থাকতে ওর যাতে অসুবিধা না হয়। তো এখন সব মিলিয়ে আসলে অনেক বেশি চিন্তা ভাবনা করতে হয়। এখানে বেশিরভাগ জুতাই হচ্ছে একদম উঁচু উঁচু, আর না হয় একদম ফ্ল্যাট। তো ফ্ল্যাটের মধ্যে অনেকগুলো পছন্দ হয়ে গিয়েছে, কিন্তু আমার সাইজ পাচ্ছিলাম না। আবার জামা পছন্দের ক্ষেত্রেও আমি অনেক বেশি কষ্ট করেছি, কারণ আমার পছন্দ মতো জামা পাচ্ছিলাম না। বাংলাদেশের আর এখানের অনেক তফাৎ।
যেহেতু গরমের দেশে আছি সেহেতু জামা কাপড়টা নির্বাচন করতে হবে ওরকম যাতে আমার আরাম হয়। তো অনেক জায়গায় ঘুরেছি, অনেক জামা পছন্দ করেছি, জামাগুলো সুন্দর হলেও কিন্তু আরামদায়ক না, তাই অনেকগুলো বাদ দিয়ে দিয়েছি। তো লাস্টে যে দুই তিনটা পছন্দ করেছি তো সেখান থেকেই দুইটা নিয়ে নিয়েছি। আমাকে জানাবেন পিচ কালার জামাটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো আরও একটা কথা, আপনারা সবাই আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করেছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা আমাকে না দেখে শুনেও এত ভালোবাসা দিয়েছেন আমার মেয়েকে, আমাকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে আমার পরিবারের লোকজনেরাও আমার অনেক খোঁজখবর নিয়েছে, আমার মেয়ের খোঁজখবর নিয়েছে। তো সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আসলে বিপদে না পড়লে বোঝা যায় না মানুষের ভালোবাসা। তো সবাইকে এখানে ধন্যবাদ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার ভিডিও তারা দেখে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে খাসির মাংস রান্না করছিলাম, তো ওটাকে কষিয়ে এখন ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখেন কতটা পানি উঠেছে, আমি এখানে একটু পানি অ্যাড করিনি। আর আজকে ইফতারের জন্য বানাবো হচ্ছে ঝাল নাস্তা বা ঝাল পিঠা যেটাই বলা যায়, ওইটাও আমি দেখেছি, ওটা ম্যারিনেট করে রেখেছি। আর এই তো খাসির মাংসটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব আলু, আর একটা বাসায় মূলা ছিল সেটাও আমি অ্যাড করে দিয়েছি। তো খেতে ভালোই হয়েছে। আপনারা আবার অনেকে বলতে পারেন খাসির মাংসের সাথে মূলা, তো দিয়ে দিয়েছি, বাসায় ছিল, এরকম খাওয়া যেতেই পারে একদিন, তাই না? আর বিশেষ করে রোজার দিনে সবজি খেতে ইচ্ছা করে না, তো এরকম মাংসের সাথে দিয়ে দিলে সবজিও খাওয়া হয়, মাংসও খাওয়া হয়। তো আপনারাও এরকম করতে পারেন চাইলে। এই তো আমি কিছুক্ষণ আলু আর মূলাটাকে মাংসের সাথে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর আমি অনেক আপুদেরই ভিডিও দেখছি, ওনাদের খুব সুন্দর সুন্দর শপিং ভিডিওগুলো শেয়ার করছে, তো ভালোই লাগছে। অনেকের ভিডিও দেখা হচ্ছে কিন্তু কমেন্ট করা হচ্ছে না। আর এই তো এটা হচ্ছে আঠাশ রোজার ইফতার, এখানে চিজ কেক ছিল, তারপরে সমোচা নিয়েছি, আবার ঝাল পিঠা যেটা সেটাও বানিয়ে নিয়েছি। তো এই চিজ কেকটা অনেক বেশি মজা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখেন আমার খাসির মাংস রান্না হয়েই গিয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে। সোফিয়া আগের তুলনায় এখন একটু ভালো আছে, সবার জন্য বেশি বেশি দোয়া করবেন আর আমাকে জানাবেন আজকের ভিডিওটা কেমন লেগেছে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।